হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel RS kitchen and daily vlog. আজকে আমি আপনাদেরকে খুবই সহজ এবং যে কেউ তৈরি করতে পারবে এমন একটি পারফেক্ট চকলেট বিস্কুটের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি বিশেষ করে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করে থাকে এবং বাচ্চাদের কিন্তু বিশেষ করে চকলেট ফ্লেভারটা খুবই পছন্দ হয়ে থাকে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এই চকলেট বিস্কুটের জন্য ফার্স্টে আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ডিম। আমি এখানে অবশ্যই নর্মাল টেম্পারেচারে যে ডিমটা হয় সেটা নিয়েছি, ফ্রিজে রাখা ডিম নিলে এখানে হবে না। এবং দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। এবং এখানে দিয়ে দিচ্ছি সুগার চিনি, মানে চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/3 কাপ এবং একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ। আপনারা চাইলে কিন্তু আস্ত চিনিও দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এটা মিক্স করতে অনেকটা টাইম লেগে যাবে। এবং এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য একটু চকলেট ফ্লেভার, তাই আপনারা ট্রাই করবেন এখানে চিনির গুঁড়োটা দেওয়ার জন্য। এখন এটাকে আমি খুব ভালো মতো মিক্সড করে নিব, মানে কালারটা যতক্ষণ না চেঞ্জ হয়ে যায় আমি ততক্ষণ এটাকে এভাবে মিক্সড করে নিয়েছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। দেখুন এখন এর ভেতরে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি আমি এখানে 3/4 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি বেকিং সোডা এবং দিয়ে দিচ্ছি এখানে কোকো পাউডার 1/3 কাপ পরিমাণ। আপনারা চাইলে বেকিং পাউডার বা বেকিং সোডা যে কোনো একটাও ইউজ করতে পারেন, আবার চাইলে কিন্তু দুটো ইউজ করতে পারেন। আমি এখানে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটো ইউজ করেছি। এখন এটাকে আমি খুব ভালো মতো এভাবে ছেঁকে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু অলমোস্ট আমার ছাঁকা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো মতো মিক্সড করে একটি ডো তৈরি করে নিব। এটাকে আমি এখন একটু সময় নিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো সবকিছু ইউজ করবেন। তো দেখুন আমার এই ডোটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে, মানে বিস্কিটের জন্য আমি যে ডোটা তৈরি করেছি সেটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এবং ডোয়ের যে কনসিস্টেন্সিটা আছে সেটাও কিন্তু বুঝতে পারছেন, না একদম শক্ত হয়েছে আর না একদম নরম হয়েছে। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণের একটি এখানে মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি এবং সেটার সাহায্যে আমি এভাবে একটি শেপ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে একটা ছোট একটা বড় না হয়। আপনারাও ট্রাই করবেন এরকম একটি চামচের বা যে কোনো একটা কিছুর সাহায্যে শেপ দেওয়ার জন্য, তাহলে ছোট বড় হবে না। এখন হাতের সাহায্যে এভাবে ফোল্ড করে জাস্ট একটু প্রেস করলে কিন্তু আমার বিস্কিটগুলো তৈরি হয়ে গিয়েছে। একে একে কিন্তু আমি সবগুলো বিস্কিট এভাবে তৈরি করে নিয়েছি। এখন ডেকোরেট বা গার্নিশ করার জন্য এখানে আমি কিছু বাদাম নিয়েছি। আপনারা চাইলে এখানে চকো চিপস যা আছে সেগুলো ইউজ করতে পারেন। আমি এখানে বাদামই ইউজ করছি, বা আপনারা এই বাদাম চকো চিপস এগুলো ছাড়াও কিন্তু আপনারা এই বিস্কিটটা তৈরি করতে পারবেন। এখন এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি এবং এখানে নিচে আমি একটি বেকিং পেপার দিয়ে দিয়েছি এবং তেল ব্রাশ করে নিয়েছি। এখন একে একে এর ভেতরে আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি।
আমি যেহেতু এগুলোকে গ্যাসের চুলায় বেক করব, তাই আমি এখানে স্টিলের প্লেটে দিয়েছি। আপনারা যদি ওভেনে করেন তাহলে আপনারা ওভেনের যে বেক করার জন্য যে প্লেটটা থাকে সেটাতে আপনারা দিতে পারেন। তো একে একে কিন্তু আমি সবগুলো বিস্কিট এইভাবে প্লেটের ভেতরে দিয়ে দিয়েছি এবং এদিকে চুলার ভেতরে একটি হাঁড়ি দিয়ে আমি এটাকে আগে থেকেই 10 মিনিট মিডিয়াম আঁচে প্রি হিট করে নিয়েছি এবং এর ভেতরে আমি প্লেটটা দিয়ে দিলাম। এখন আমি একটা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি এটাকে বেক করে নিয়েছি প্রায় 30 থেকে 35 মিনিটের মতো। আপনারা আপনাদের টাইম অনুযায়ী এটাকে বেক করে নেবেন। তো দেখুন আমার এই বিস্কিটটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে এবং নিচ থেকে কিন্তু একদমই পুড়ে যায়নি বা কালারটা কিন্তু একদমই কালচে হয়ে যায়নি, একদম পারফেক্ট এসেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি এই বিস্কিটটাকে একদম লো আঁচে বেক করেছি। আপনারাও ট্রাই করবেন এটাকে একদম লো আঁচে বেক করার জন্য, নয়তো এটা দেখতেও কিন্তু ভালো লাগবে না এবং নিচ থেকে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। এবং আমি ফার্স্টে এখানে বলেছি আপনাদের যদি উপরে বাদামটা দিতে না চান তাহলে আপনারা চকো চিপস বা আপনারা যদি কোনোটাই দিতে না চান তাহলে শুধু এভাবে বিস্কিটটাও তৈরি করতে পারবেন। বাদামটা যেহেতু বেশি হেলদি হয়ে থাকে তাই আমি এখানে বাদাম দিয়ে তৈরি করেছি। আপনারা যদি চান আমি আপনাদেরকে চকো চিপস দিয়েও পরবর্তীতে এরকম একটি চকলেট বিস্কিটের রেসিপি তৈরি করে দেখাবো। তো এই ছিল আজকে আমার চকলেট বিস্কিটের খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।